আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করার জন্য ভিডিও করতেছি। ভিডিওটা হইছে আমার এই মেশিনটা নিয়ে। আমার না, আমি ইউজ করি আর কি, যে রেস্টুরেন্টের মালিকের মেশিন। এটা হইছে আপনার চল্লিশ হাজার ইউরো, ইউরো ইউরো প্রায় বাংলায় ধরলে ধরতে গেলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা একটা মেশিন, শুধু প্লেট ধোয়ার। এটার ভিতরে হয়েছে আপনি যত ধরনের আবর্জনা ময়লাওয়ালা প্লেট হোক, সাবানও লাগাইতে হইব না, পানির ভিতরেও কিছু করতে হইব না, খালি প্লেটটা আইব, ময়লা টয়লা খালি একটা বাড়ি দিয়া বালতির ভিতরে ময়লাটা রেখে দিয়া জলমূল যা থাকে সব শুধু এটার ভিতরে ঢুকাই দিবেন, খালি এটার ভিতরে খালি ঢুকাই দিয়ে। যে আপনার কাছে দেখাই একটা প্লেট দেখেন, আমি কিন্তু সাবানও লাগাই নাই, কিছু করি নাই, জাস্ট ঢুকাই দিছি খালি। মেশিনটা অনে দিমু, একবার পরিষ্কার হয়ে যাবে। দেখাইতেছি ইয়ে করে, একটু সময় নিব, তারপরে দেখাবো আপনার করে। এই মেশিনের সাবান আছে, কিন্তু মানে অনেক মেশিন আছে ভালো না, আলাদা হাত দিয়া হাত লাগাইতে হয়, আলাদা সাবান দিয়া প্লেট মানে পরিষ্কার করতে হয়, তারপরে মেশিনে দিতে হয়, কিন্তু এটাতে কিছু করতে হয় না। ব্যাস, যে বাতি অফ, মানে জ্বলার নিভা অফ হয়ে গেছে এখন, তার মানে কাজ সম্পন্ন। দেখেন, দেখছেন প্লেটটা একদম সাদা। এটার ভিতরে যতগুলো প্লেট ঢুকান যায়, খাঁচা আছে, এই যে খাঁচার ভিতরে বাস বাস করে সব ঢুকাই দেই, মেশিন চালু দিয়ে দেই, পরিষ্কার পুলিতিসিমো। চল্লিশ হাজার ইউরো একটা মেশিনের দাম।